তুমি আমায় ডাকছিলে, বলো কি বলবে?
হ্যাঁ, কিছু কথা বলার জন্য ডেকেছিলাম। তোর বউকে শাসন কর, এখনো বলছি, যা মুখে মুখে চোপা শুরু করেছে এই কদিনে কি বলবো আর। আজকে সকালে আমি একটু বলেছিলাম ছাতুর কচুরি আর আলুর দম করে দাও, বললো কি আমার রান্না আছে, পুজো আছে, ঘর মোছা আছে, গোষ্ঠীর কাজের ফিরিস্তি শুনিয়ে দিল। কেন একটু দশটা মিনিট না হয় দেরি হতো, আমাকে করে দিতে পারতো না? বললো কি বিকালে করে দেবো।
মা তুমি এগুলো কি বলছো? ও সকাল থেকে উঠে এত কিছু কাজ করে, এত সবকিছু নিজে হাতে করে, তোমাকে কতটা সাপোর্ট করে, কতটা হেল্প করে, আর ও পরের বাড়ি থেকে এসে এখানে এতটা অ্যাডজাস্ট করেছে, এটা তো অনেক। তুমি এরকম বলছো ওর নামে?
আগ বাবু, বউয়ের নামে আর গুণগান না আগে বউয়ের ভেড়া না হয়ে বউকে একটু শাসন করতে শেখ, এখনো বলছি। মা, আমি বাইরে থেকে সবই শুনেছি। আচ্ছা মা বলুন তো, আপনার মেয়েকেও তো বিয়ে দিয়েছেন, আপনি আপনার মেয়ে জামাইকে যেমন সুখী দেখতে চান তেমন আপনার ছেলে ছেলের বউকে সুখী দেখতে পারেন না কেন বলুন তো? জামাই যখন আপনার মেয়ের কথা শুনে সবকিছু করে তখন জামাই আমার কত ভালো, আর যখনই ছেলে ছেলের বউয়ের কথা শুনে কোনো কাজ করবে তখনই ছেলে তার ভেড়া হয়ে যায়, তাই না? আপনাদের সমাজে তো এটাই বলা হয়। মেয়ে যখন তার বাপের বাড়ি থেকে সবকিছু ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, সে একটা ভালো মন নিয়ে আসে, ভালোভাবে সংসার করবে বলে। সে কিন্তু বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না মা। তার প্রতিটা কাজে খুঁত ধরে পাড়া প্রতিবেশী এর ওর নামে নিন্দা করে এইরকম ভাবে দিনের পর দিন অত্যাচার করতে করতে সেই মেয়েটা কিন্তু খারাপ হয়ে যায়, আগে থেকে কিন্তু খারাপ হয়ে আসে না। আপনার যদি সেরকমই মত ছিল তাহলে আপনি আপনার ছেলেকে বিয়ে নাই দিতে পারতেন, আপনি বরঞ্চ একটা দাসী রাখতে পারতেন, পয়সা দিয়ে সে আপনার সব কাজ করে দিত। আপনি নিজে বলুন তো, আপনি আমাকে বিয়ে হয়ে আনার পর থেকে কোনো কাজ আপনি আর করেন? সব কাজ আমার ঘাড়ে ছেড়ে দিয়েছেন। তাহলে আমাকেও তো একটু সময় দিতে হবে কাজগুলো করার জন্য। আপনি আপনার ছেলেকে নিয়ে ভালো থাকুন, আমি আজ থেকে চললাম। আমার ছেলে আর আমার নেই, এটা আমি অনেকদিন আগেই বুঝেছিলাম, আজকে হাতে নাতে প্রমাণ পেলাম, এবারে আঁচলে বেঁধে রেখেছে।